আজই শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেন তার কন্যা সাইমা ওয়াজেদ। সূত্রের খবর, গতকাল অজিত ডোভালের সঙ্গে আলোচনার সময় মেয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। হু বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া ডিরেক্টর হিসেবে দিল্লি সদর দপ্তরে কর্মরত শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ। বাংলাদেশে যে অশান্তির পরিস্থিতি, যে আনরেস্ট চলছে, তাতে কার্যত স্তব্ধ সীমান্ত বাণিজ্য। সকাল থেকে থমথমে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত ছবি আপনাদের দেখাবো। গতকাল থেকে সীমান্ত দিয়ে বন্ধ আমদানি রপ্তানি, বন্ধ দোকানপাট, বন্ধ সীমান্ত পেরিয়ে যাতায়াত। হিলি সহ বাংলাদেশের সমস্ত সীমান্তে হাই অ্যালার্ট জারি। সরাসরি আপনাদের নিয়ে চলে যাব হিলি সীমান্তে, যেখানে এই মুহূর্তে মোতায়েন রয়েছে পুলিশের কমব্যাট ফোর্স। দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত হাই অ্যালার্ট রয়েছে সেখানে। সরাসরি আমাদের প্রতিনিধি রূপক রয়েছেন সঙ্গে, রূপকের কাছে যাই। রূপক, এই যে সীমান্তবর্তী এলাকাগুলো, প্রত্যেকটা জায়গাতেই স্থল বাণিজ্য সেটা ভীষণ ভীষণভাবে এফেক্টেড হবে। এই মুহূর্তে তুমি হিলিতে রয়েছো, ছবি তুলে ধরো। গতকাল থেকে তো আমদানি রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে।
একদম রুমেলা, গতকাল থেকে কিন্তু এই হিলি সীমান্ত দিয়ে কিন্তু যে আমদানি রপ্তানি তা কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে। এই মুহূর্তে হিলি যে সীমান্ত রয়েছে সেই এলাকা থেকে 40টি কাঁচামালের লরি বা পণ্য বাহী গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেগুলো বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু তারা তৈরি। গতকাল কিন্তু তারা এখানে দাঁড়িয়েও ছিল। তারপর পুলিশ প্রশাসন এবং বিএসএফের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে আজকে কোনো রকমভাবে আর পণ্য আমদানি রপ্তানি হবে না। তারপরে কিন্তু তারা সেগুলো সব সরিয়ে নিয়ে যায়। আজকে কিন্তু সকাল থেকেই কিন্তু এই হিলি যে আইসিপি সেটা কিন্তু বন্ধ ছিল। এই সকাল 11টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু দুই দেশের যারা বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি রয়েছে তাদের মধ্যে একটা বৈঠক হয়। তারপরে কিন্তু এই সীমান্ত খুলে দেওয়ার সব রকম যে চেষ্টা তা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু যাতায়াত দুই দেশের মধ্যে যে ভিসা পাসপোর্টের মধ্যে যে যাতায়াত হয় তা কিন্তু খুলে দেওয়া হয়েছে। যারা এখানকার ব্যবসায়ী রয়েছে তারা মনে করছে কিছু সময় গেলে পরে বা ব্যবসা বা যে দুই দেশের মধ্যে পণ্য আমদানি রপ্তানি সেটাও কিন্তু হয়তো স্বাভাবিক হয়ে যাবে। এখন কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি যে সেই হিলি একদম সীমান্ত, সেখানে কিন্তু বিএসএফ এর কমান্ড্যান্ট অফিসার থেকে শুরু এবং বাংলাদেশ বিজেপির।
একেবারে সেই ছবি আমরা দেখছি। পুলিশের কমব্যাট ফোর্স রয়েছে, বিএসএফ এর সেখানে কড়া প্রহরা রয়েছে। হিলি সীমান্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এখনো স্তব্ধ সীমান্ত বাণিজ্য, সেই ছবি আপনাদেরকে দেখালাম।
হিলি বর্ডার তো সমস্ত রকম এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। এবার আমরা বাংলাদেশে আমাদের ওপারের সিএনএফের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, ওরা বলছে এই মুহূর্তে কিছু বলতে পারছে না, আরও 2-3 ঘন্টা সময় চেয়েছে। যদি এক্সপোর্ট হয় তাহলে হতে পারে, না হলে টানা বন্ধ হয়ে যাবে বর্ডারটা।
আমরা তো শুনতে পাচ্ছি যে ওখানে সব কিছুই খুলে দিচ্ছে, স্কুল, কলেজ, মাদ্রাসা বা অফিস, সরকারি কোনো অফিস আদালত সব খুলে দিচ্ছে। তো আশা করা যাচ্ছে সব স্বাভাবিক হয়ে যাবে। কি মনে করছেন খুলবে?
এখন আশা করি খোলার তো কথা, তো এখন কি যে করে তার মন্তব্য করতে হবে।
সীমান্তে হাই অ্যালার্ট এবং স্থল ও জল সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। গতকালই আপনারা জানেন বিএসএফ এর ডিরেক্টর জেনারেল দলজিৎ সিং চৌধুরী তিনি বৈঠক করেছেন এবং পেট্রাপোল সীমান্তের দিকে, স্থলবন্দরের দিকে সব থেকে বেশি নজর রাখা হচ্ছে, সেখানে বাড়ানো হয়েছে নিরাপত্তা। ইতিমধ্যেই সিল করা হয়েছে ভারত বাংলাদেশের সব সীমান্ত। চলুন আপনাদেরকে নিয়ে চলে যাই পেট্রাপোল সীমান্তে, সেখানে প্রতিনিধি দীপঙ্কর দাস অপেক্ষা করছেন। দীপঙ্কর।
দেখো, প্রথমেই তোমাকে দেখাই থমথমে বাংলাদেশ। আমরা রয়েছি একদম জিরো পয়েন্টে এবং এই যে জিরো পয়েন্টে তুমি দেখতে পাচ্ছ এই যে মুজিবুর রহমান ছবি, এই যে গেট, এই গেটটি হচ্ছে বেনাপোল সীমান্তের গেট এবং তার পিছন তুমি দেখতে পাবে বাংলাদেশ। এবং সেখানে যে সচলতা থাকার কথা, যে সচলভাবে যে বাংলাদেশকে আমরা দেখতে পাই, সেই পোর্টকে আমরা দেখতে অভ্যস্ত, সেটা কিন্তু নেই, একদম থমথমে অবস্থায় রয়েছে। অনেক দূরে গিয়ে যারা যাত্রীরা যাওয়া আসা করছেন তারা গাড়ি পাচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে যাত্রী চলাচল হচ্ছে এবং তারা আসছেন। আপনি কি ফিরলেন ওখান থেকে? হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা?
खूब ख़राब है सर, यानी बांग्लादेश का हालात बहुत ख़राब है। मैं गुजरात से हूँ एक्चुअली, गया था घूमने, पर हालात बहुत ख़राब है, यानी मारा मारी।
বুঝতে পারছো যে ওখান থেকে যারা আসছেন তাদের মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্স খুবই খারাপ। তারা বলছেন খুব কষ্টের মধ্যে দিয়ে তারা আসলেন। এরকম একজন দুজন আসছেন, আবার কেউ কেউ যাচ্ছেন, যাদের প্রয়োজন মিটে গেছে এদেশে এসে তারা ফিরে যাচ্ছেন। এই মতো পরিস্থিতিতে জিরো পয়েন্টে কিন্তু একটা উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে। ডিজিপি বিএসএফ তিনি আসবেন এবং তিনি এসে এই বিএসএফের যে বর্ডার সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, যেগুলো বিএসএফ তত্ত্বাবধানে থাকে, সেই জায়গাগুলোকে কেন্দ্র করে সেখানকার কি অবস্থা, সেখানকার হাল কি, এই পেট্রাপোলের যে পোর্ট ব্যবসা বা বাণিজ্য, সেই সীমান্ত বাণিজ্য নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে একটা বৈঠক করবেন এবং তারপর সাংবাদিকদের সঙ্গে কথা বলার কথা রয়েছে। এখনও পর্যন্ত যা আমরা জানতে পারছি, সকাল থেকে যাত্রী চলাচলটা মূলত স্বাভাবিক রাখার চেষ্টা করছেন, যে যারা যেতে চান বা আসতে চান তারা যাতে আসা যাওয়া করতে পারেন। কিন্তু সীমান্ত বাণিজ্য অর্থাৎ আমদানি রপ্তানি সেটা কিন্তু সম্পূর্ণরূপেই বন্ধ রয়েছে। গতকাল 3টের সময় যখন বন্ধ হয়ে যায় তারপর থেকে একবারের জন্য আর খোলা হয়নি। এমতো পরিস্থিতিতে আমরা যেটা জেনেছিলাম কাল রাত্রিরে যে 620 জন ট্রাক ড্রাইভার তারা আটকে ছিলেন বাংলাদেশে, ভারতীয় ট্রাক ড্রাইভার, তাদেরকে মধ্যে থেকে কিছু কিছু ট্রাক ড্রাইভারকে নিয়ে আসা সম্ভব হয়েছে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা,
এখনও অনেক ট্রাক ড্রাইভার যারা বাংলাদেশে রয়েছে।
বেশ দীপঙ্কর, আমাদের নজর থাক। আমাদের দুই প্রতিনিধি সীমান্তের পরিস্থিতি আমাদেরকে জানাচ্ছিলেন। দীপঙ্কর ছিলেন আমাদের সঙ্গে পেট্রাপোল থেকে, হিলি থেকে ছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি রূপক। বাংলাদেশের শেরপুরে দুই কারাগারে হামলা, উন্মত্ত আন্দোলনকারীদের দাউ দাউ করে আগুন, জেল থেকে পালিয়েছেন 518 জন বন্দী। এর জেরে ভারতে বাড়ছে অনুপ্রবেশের আশঙ্কা। নাইট ভিশন ক্যামেরায় বিশেষ নজরদারি বিএসএফ এর। বিশেষ করে উন্মুক্ত সীমান্ত এলাকায় কাঁটাতার না থাকায় নদী কেন্দ্রিক সীমান্তে বাড়তি নাইট ভিশন ক্যামেরা লাগানো হয়েছে। প্রতি মুহূর্তের পরিস্থিতির উপর নজর রাখছেন বিএসএফ এর জওয়ানরা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরে মহদীপুর, হিলি, ফুলবাড়ি, চ্যাংরাবান্ধা এই সীমান্তগুলোতেও বিশেষ নজর। গ্রামাঞ্চলের সীমান্তেও সতর্ক নজরদারি জওয়ানদের।
বাংলাদেশের এই পরিস্থিতির ওপর কড়া নজর রয়েছে কেন্দ্রে। সংসদ ভবনে মোদী সরকারের ডাকে সর্বদল বৈঠক, আর বৈঠকে অমিত শাহ, রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। বিরোধীদের তরফে গিয়েছেন দলনেতা রাহুল গান্ধী, অন্যদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত। সর্বদল বৈঠকে বাংলাদেশ পরিস্থিতির ব্যাখ্যা বিদেশ মন্ত্রী। অনুপ্রবেশ সংক্রান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা বৈঠকে, বাংলাদেশে আটকে পড়াদের ফিরিয়ে আনা নিয়ে আলোচনা, হাসিনাকে আশ্রয় দেওয়া হবে কি না আলোচনা সর্বদল বৈঠকে।